হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আইরিন। আজকে আমি করব খুবই মজাদার একটি chicken dish, peri peri chicken বা পিরি পিরি chicken. peri peri সসটি অরিজিনালি পর্তুগিজ থেকে আসা, যা এখন আমাদের দেশেও খুব জনপ্রিয়। এই সস দিয়ে চিকেনের স্বাদ হয় পুরোই অন্যরকম মজার। চলুন দেখা যাক কি লাগবে। আমি ছয়টি মুরগির পিস নিয়েছি, প্রায় এক কেজির মতো ওজন। মুরগির চামড়া ছিলে পিসগুলোকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর লাগবে দুই টেবিল চামচ দই, এক কাপ peri peri সস। এই সসের রেসিপি ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, এবং দুই চা চামচ লবণ। মুরগির পিসগুলোর সাথে বাকি সব উপকরণ মিশিয়ে মুরগি রাখা বাটিকে প্লাস্টিক পেপার দিয়ে ঢেকে আমি এক রাত ফ্রিজে রেখে দিব। প্রায় বারো ঘন্টার মতো অপেক্ষা করব। যদি সময় কম থাকে তবুও কমপক্ষে এই মুরগি ম্যারিনেট করতে হবে সাত থেকে আট ঘন্টা। অ্যাকচুয়ালি যত বেশি ম্যারিনেট করা যাবে করা হবে তত বেশি মজা লাগবে। বারো ঘন্টা পর মুরগির পিসগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন চুলায় কড়াই দিয়ে দুই টেবিল চামচ তেল গরম করে নিব। আমি অলিভ অয়েল ব্যবহার করছি। তেল গরম হলে মুরগির পিসগুলো দিয়ে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর মুরগির পিসগুলো উল্টিয়ে দিব। এরপর আবার ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করব। আবার দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে ফেলব, আর ঢাকনার প্রয়োজন পড়বে না। এখন আমি এই মুরগির পিসগুলোকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকব। মুরগির পিসগুলো ভাজতে দেওয়ার পর দেখবেন ম্যারিনেট করা সস কিছু রয়ে যাবে বাটিতে। এই সসগুলো ফেলবো না। এই সসগুলোকে এখন ভাজা মুরগির উপরে ব্রাশ করে নিব এবং ভাজতে থাকব। খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে মুরগির পিসগুলো। আমি প্রায় দশ মিনিটের মতো ভেজেছি এই মুরগির পিসগুলোকে। এখন আমি চুলা বন্ধ করে দিই। এখন আমি মুরগিতে স্মোকি ফ্লেভার আনব। এটি পুরোপুরি অপশনাল। আর এই স্মোকি ফ্লেভার আনার জন্য আমি একটি কয়লা নিয়েছি। কয়লাটি আমি আমার গ্যাসের চুলার আগুনে পুড়িয়ে নিব। কয়লা জ্বলা শুরু করেছে। এখন এই জ্বলন্ত কয়লা কড়াইতে রাখা বাটিতে সাবধানে নিয়ে রাখব আর দুই ফোঁটা তেল কয়লার উপরে দিয়ে দিব। ধোঁয়া ওঠা শুরু করলে ঢাকনা দিয়ে এক থেকে দেড় মিনিট অপেক্ষা করব।
দেড় মিনিট পর মুরগির পিসগুলোতে খুব সুন্দর ধোয়ার স্মোকি ফ্লেভার চলে এসেছে আর হয়ে গিয়েছে আমাদের মজাদার peri peri chicken. আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। ইনশাল্লাহ আবার দেখা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।